Hello guys, Puja Kundu ব্লগে স্বাগতম। গরমে কেমন আছো কমেন্ট করে জানিও। এই দেখো আমরা গিরিখাদে উঠছি। এত যে সিঁড়ির ধাপ গুনে শেষ করা যাবে না, হাঁটতে হাঁটতে উঠছি, আবার অনেকটা হেঁটে আসতে হয়েছে। পুরো ভিডিওটা দেখবে, খুব সুন্দর জায়গা। ওখানে খুব সুন্দর সুন্দর মন্দির আছে। ওখানে ভিডিও করতে দেইনি, ওখানে ফোন বার করলে ফাইন লাগবে, তার জন্য ভিডিও করি না। যেখানে ভিডিও করা চলবে সেখানে ভিডিও করেছি। পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগবে। এই দেখো খুব সুন্দর জায়গা। আমি ওখানে গিরিখাত, আমরা গিরি মাটি ওখান থেকে নিয়ে এসেছি। আর আমার তো খুব ভালো লেগে। ওখানে পাশাপাশি খন্ডগিরি, উদয়গিরি। আমরা গিরিখাদে উঠেছি। আমাদের ওখানটা ঘোরা কমপ্লিট হয়ে গেছে, আমরা নেমে পড়লাম। এই যে বাইরের লুকটা খুব সুন্দর, প্রচুর মানুষজন, খুব ভালো লাগলো। আর ওখানে বাঁদরগুলোকে খাবার দিতে হয়। এই যে বাঁদরটাকে আমিও খাবার দিচ্ছিলাম, বাঁদরটা নিয়ে নিল। আমার তো খুব ভালো লাগছিল। এই যে খন্ডগিরি, আর খুব সুন্দর জায়গা। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।